আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আসলে কি বলবো যে মানুষ হলো পাখির মতো, আসলে কার রিজিক কোথায় আছে বা আল্লাহ কাক কখন কোন জায়গায় নিয়ে যায় এটা বলা যায় না। তো আমি এই মুহূর্তে আছি হলো তারাবো পৌরসভা কার্যালয়। তো এই কথা বলার কারণ হলো যে এই তাড়াবো পৌরসভা কার্যালয় হলো রূপগঞ্জ নারায়ণগঞ্জ। আর এই কথার বলার কারণ হলো যে আমার নিজের যে পৌরসভা আছে আমি এইটা কখনো ভিতরে কি আছে আমি কখনো দেখি নাই, অথচ কই সেই ঢাকা নারায়ণগঞ্জ রূপগঞ্জ পৌরসভা আসলে এইখানে কাজের তাগিদে হয়তো এখানে চলে আসতে হয়েছে। তো আসলে কি বলবো যে এখানকার গ্রাম্য জায়গাটা খুব সুন্দর। এইখানে রাস্তার পাশেই লেকের মতো, কিন্তু দুঃখের বিষয় যে এই লেকের পানিগুলো এত দুর্গন্ধ বলার বাইরে। আর এই পৌরসভার ঠিক সাথেই লাগানো হাসিনা গাজী পৌর অডিটোরিয়াম, তারাবো পৌরসভা নারায়ণগঞ্জ। আসলে অডিটোরিয়াম এইটা আমাদের থানাতেও একটা ছিল। আসলে এইখানে কি হইতো বা কি হয় জানি না। তো ওইটা আমাদের ওইটা ভেঙে ফেলছে। তো আসলে এইটা আর কোথাও আমি দেখি নাই, বা এইটা নাকি অনেক আগে এইটার ভিতরে আসলে প্রোগ্রাম, বিভিন্ন প্রোগ্রাম বা সিনেমা টিনেমা এরকম শুনছিলাম, আসলে সঠিক বলতে পারি না এরকম। তো যেখানে সব জায়গায় এটা এখন মানে বিলুপ্তির পথে, এখানে আবার নতুন করে করছে। আর এইটা হলো পৌরসভার সেই বিল্ডিংটা, অনেক সুন্দর একটা বিল্ডিং। আসলে কি বলবো যে এখানে মানে গ্রাম সাইডে খুব সুন্দর বিল্ডিং করছে। আর এই যে অডিটোরিয়ামের কথা বললাম সেটা হলো ওইটা। আর এখানে আর একটা বিষয় দেখে খুব ভালো লাগলো যে এখানে পৌরসভাতে পর্যাপ্ত পরিমাণে গাছ নিয়ে আসছে, বিভিন্ন ধরনের গাছ এই ট্রাকে তুলতেছে বা বিভিন্ন প্রতিষ্ঠান বা রাস্তার পাশে হয়তো লাগাবে। আর এটা হলো পৌরসভার গাড়ি, করোনার ভিতরে যে স্যানিটাইজ করতো এই গাড়ির মাধ্যমে, বা এই তীব্র গরমে ঢাকার এই কিন্তু এই গাড়ি দিয়ে পানি, বৃষ্টির মতো পানি ছিটাইছে। আর এর ভিতরে আরও বিভিন্ন গাড়ি আছে পৌরসভার কাজে যে ব্যবহার করা হয়, আরও বিভিন্ন ধরনের গাড়ি। তবে এইখানে ভিতরের পরিবেশ কি বলবো যে এখানে একটা ফুল গাছ আছে, দেখেন এত ফুল ধরছে আর খুব সুন্দর লাগতেছিল। পাশাপাশি অনেকগুলো ডাব গাছ আছে এখানে দেখেন। আসলে এই পৌরসভাটা মনে হচ্ছে অনেক পুরনো, না হলে এত বড় বড় ডাব গাছ হওয়া সম্ভব না। আর এমন একটা জায়গা কি বললাম যে জায়গাটা আমার কাছে এত ভালো লাগছে যে একদম গ্রাম সাইডে এইটা বিল বা নালার মতো একটা, মানে এদিকে কোনো চাষবাসও মনে হয় হয় না। তো খুব সুন্দর জায়গা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।